আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাইমারি প্রধান শিক্ষক পদে যে নিয়োগ সার্কুলারটা, এটার কিন্তু সময়সীমা বৃদ্ধি করে দেওয়া হয়েছে, অর্থাৎ 20 তারিখ পর্যন্ত ছিল 20/10/2025। তো আবেদন করা যাচ্ছিল না অনেকদিন থেকেই, প্রায় 15 তারিখের পর থেকেই সমস্যা হয়েছিল এবং পেমেন্ট নিয়ে কিন্তু আরো বেশি সমস্যা ছিল, পেমেন্ট একেবারেই করা যাচ্ছিল না। তো এই সমস্যাগুলো কিন্তু অলরেডি বিপিএসসি সমাধান করে দিয়েছে, আবার সময়সীমাও কিন্তু বৃদ্ধি করে দিয়েছে, প্রজ্ঞাপন জারি করে তারা নোটিশ দিয়েছে সংশোধনী সমূহ। তো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি থেকে কিন্তু এটা জানাই দেওয়া হয়েছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সুন্দর করে বুঝাই দেবো কত তারিখ পর্যন্ত আবেদনের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে এবং সার্ভার সম্পর্কে আপনাদেরকে আমি বিস্তারিত আলোচনা করব। পাশাপাশি কিভাবে আপনি আবেদন করবেন এবং আমাদের থেকে কিভাবে আবেদন করে নেবেন, কি কি কাগজপত্র লাগবে, সকল কিছু আমি সুন্দর করে এই ভিডিওতে আপনাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জানতে পারবেন। এবং পাশাপাশি যেটা বলবো, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি সার্কুলার নিয়ে কিন্তু আমি এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। পাশাপাশি কিন্তু প্রাইমারির যত সমস্যা ছিল, আমি কিন্তু বেশ কিছু চ্যানেলে সাংবাদিক চ্যানেলে কিন্তু সাংবাদিকদের কিন্তু আমি মেইল করে মেসেজ করে জানাই দিছি যে এই প্রবলেমটা হয়েছিল। তো আমার দ্বারাই কিন্তু প্রায় 4 থেকে 5টা মিডিয়াতে কিন্তু অলরেডি নিউজও হয়েছিল যে এইরকম আবেদন করা যাচ্ছিল না। এই বিষয়গুলো কিন্তু আমি কিন্তু নিউজ পোর্টালে মেইল করছিলাম গতকাল রাত্রে। তো যার কারণে কিন্তু অনেকটাই কিন্তু এখান থেকে প্রভাব পড়ার কারণে কিন্তু তারা সময়সীমা বৃদ্ধি করে দিয়েছে এবং সার্ভারটা নিয়েও তারা কিন্তু সংশোধন করে দিয়েছে, ঠিক আছে। সো আমরা এটা নিয়ে দেখব, তারা কিন্তু অলরেডি সন্ধ্যায়, অর্থাৎ হচ্ছে 19 তারিখ সন্ধ্যায় কিন্তু এটা সংশোধন করে দিয়েছে। তো এটা যে আগে ছিল হচ্ছে বিজ্ঞাপনের নির্দেশাবলী ক্রমিক 1 থেকে 13 নং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ছিল হচ্ছে 20/10/2025, সেখান থেকে তারা 26/10/2025 তারিখ পর্যন্ত করে দিয়েছে, অর্থাৎ আপনারা 26 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এখন আপনারা সবাই মিলে চেষ্টা করতেছেন, যার কারণে কিন্তু সার্ভারটা আবারও প্রবলেম। কারণ দেখেন, একটা সার্ভারে হাজার হাজার মানুষ যদি একসঙ্গে প্রবেশ করে বা একসঙ্গে চেষ্টা করে তাহলে কিন্তু এরকম হবে। কারণ বাংলাদেশে যেগুলো ডোমেন কেনা এগুলো কিন্তু খুব একটা যে ভালো তা কিন্তু না, ঠিক আছে। আবার নেট সার্ভার প্রবলেম, আরও বিভিন্ন প্রবলেমের কারণে কিন্তু সার্ভার ডাউন থাকে। তো আপনারা কিন্তু এখন সহজেই আবেদনটা করতে পারবেন। পাশাপাশি পেমেন্ট যেটা বলবো, পেমেন্ট কিন্তু এখন সঙ্গে সঙ্গে নিয়ে নিচ্ছে। SMS দেওয়া 2 মিনিটের মধ্যেই আপনারা কিন্তু রিপ্লাই SMSটা আসতেছে। সো পেমেন্ট নিয়েও কোনো সমস্যা নাই। আবার আপনাদের যে আবেদনটা নিয়ে একটু সমস্যা আছে, সেটা হচ্ছে আপনারা সন্ধ্যার পর থেকে রাত 10টা পর্যন্ত একটু সমস্যা হয়ে থাকে। দেখবেন রাত 10টার পরে একেবারেই সার্ভারটা তারা ফ্রি করে দিবে বা ফ্রি হবে অটোমেটিকলি, দিনের বেলা ফ্রি থাকবে। সো এখন আপনাদের আর কোনো সমস্যা নেই, এখন আপনারা চাইলে আবেদনটা করতে পারবেন। আবার এখন ওই রকম প্যারা নেওয়ারও প্রয়োজন নেই, 26 তারিখ পর্যন্ত সময়সীমা আছে। সো আপনার 26 তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। সো এখন চাইলে আপনি নিজেরাও আবেদন করতে পারেন, কম্পিউটার দোকান থেকেও আবেদন করে নিতে পারেন, চাইলে আপনি আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো আমাদের মাধ্যমে কিভাবে আবেদন করে নেবেন সে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো। সো এখান থেকে আমরা বলবো কি কি ডকুমেন্ট লাগে।
সো আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। সো 01775830312 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। সো এখানে একটা অনুরোধ করব, একেবারে অনুরোধ যে আপনি যদি আবেদন করেন শুধুমাত্র আপনি SMS দিবেন, অন্যথায় আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে, আবেদনের সমস্যা, কোনো কিছু বুঝতেছেন না, কোনো কিছু সমস্যা, দয়া করে আপনি হোয়াটসঅ্যাপে SMS দিবেন না, শুধুমাত্র আপনি কমেন্ট বক্সে কমেন্ট করবেন। 20 মিনিটের মধ্যেই আমরা রিপ্লাই দিয়ে বিষয়টা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র যারা আবেদন করবেন তারাই হোয়াটসঅ্যাপে SMS দিবেন। আর পাশাপাশি যেটা বলবো, আপনারা ফোন দিবেন না দয়া করে, এই নাম্বারে শুধুমাত্র টেক্সট করবেন, ভয়েস দিবেন না, ফোন দিবেন না, শুধুমাত্র টেক্সট করবেন। কেননা এই নাম্বারটা পাবলিক নাম্বার, আবেদনও করে দিতে হয় আমাদেরকে, পাশাপাশি কিন্তু টেক্সট করে কন্ট্যাক্ট করতে হয় সবার সঙ্গে। সেই ক্ষেত্রে দেখবেন যে অনেকেই আবেদন করে না বা অনেকেই ভয়েস দেয়, এগুলো আমাদের সমস্যা হয়ে যায়। সো শুধুমাত্র যারা আবেদন করবেন শুধুমাত্র তারাই SMS দিবেন, এটা হচ্ছে একটা অনুরোধ করে দিলাম আমি আপনাদেরকে। সো এখান দেখবো আমরা কী কী আবেদনের জন্য কাগজপত্র লাগবে। আমাদের থেকে আবেদন করে নিতে চাইলে এগুলো আপনারা হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিবেন। এসএসসির board, roll, registration, passing year, group, GPA এগুলো দিবেন। তারপরে আপনি এইচএসসির তথ্যটা দিবেন, board, roll, registration, passing year, group, GPA। এরপর এখান থেকে ডিগ্রি অথবা অনার্স যেটাই করে থাকেন আপনি, board, passing year, group, GPA, course duration, অর্থাৎ আপনার 3 বছর না 4 বছর সেটা আপনি দিয়ে দিবেন। এরপর যদি মাস্টার্স থেকে থাকে আপনি দিতে পারেন, সমস্যা নাই। এরপর এখান থেকে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, এটা হচ্ছে আপনি বাংলাতেও দিবেন, ইংরেজিতেও দিবেন, ঠিক আছে? বাংলা ইংরেজি দুইটাতেই আপনি দিবেন। এরপরে ধর্ম, লিঙ্গ, জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র, বিবাহিত হলে আপনি পুরুষ হলে যদি বিবাহিত হন তাহলে স্ত্রীর নাম এবং মহিলা হলে বিবাহিত হলে হাজব্যান্ডের নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, ইমেল দিবেন, কোটা থাকলে কোটা দিবেন। এরপরে ভিলেজটা দিবেন, ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্ট অফিস, পোস্ট কোড বাংলাতেও দিবেন, ইংরেজিতে দিবেন। এরপরে একটা ছবি এবং স্বাক্ষর দিবেন। দেওয়ার পরে আপনি এগুলো সুন্দর করে লিখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনার আবেদনটা আমরা সুন্দরভাবে করে দিতে পারবো। তবে ধৈর্য ধরতে হবে, কেননা আমাদের আগেরই বেশ কিছু আবেদন পেন্ডিংয়ে আছে, আমরা তারপরে ওগুলো করব, তারপরে আবেদন শুরু করব। প্যারা নেওয়ার কোনো টেনশন নাই, প্যানিক নেওয়ার কোনো প্রবলেম নাই, আমরা কিন্তু আস্তে আস্তে হলেও করে দেবো। আর আপনারাও নিজেরা করতে পারেন। এখন যেহেতু 6 তারিখ, আরও 7 দিন আছে আবেদন, আজ থেকে হচ্ছে 19 তারিখ, আরও 7 দিন তাহলে থাকলো, এই যে বৃদ্ধি করে দেওয়া হয়েছে। সো আমি কিন্তু এটা বলবো আপনাদেরকে, এটা আমাদের একটা বড় একটা এখানে বিষয় আছে যে আমি নিজে থেকে একটা কাজ করছি, আপনাদেরকে দেখাই। এর আগেও আমি একটা ভিডিওতে দেখাইছিলাম, দেখেন আমি কতগুলো নিউজ পোর্টালে আমি মেসেজ দিয়ে রাখছিলাম। তো আমার মেসেজের কারণেই কিন্তু এখানে প্রায় 10 থেকে 11টা কালের কণ্ঠ, প্রথম আলো, তারপরে Jugantor, Jago news, the daily campus, আমার এই যে মেইল থেকে চারটা সংবাদ মাধ্যম কিন্তু নিউজ প্রকাশ করছে। আপনাদেরকে একটু দেখাই, আমি প্রুফ দেখাই। দেখেন আমি এখানে দিয়ে দিছিলাম যে এরকম এরকম সমস্যা। সো এখান থেকে দেখেন আমার নিউজটাই কিন্তু the daily campus করছে, নিউজ পোর্টালে নিউজ করছে। সো এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের আবেদন পদে পদে ভোগান্তি চাকরি প্রার্থীদের, আমি যা যা দিছি তাই তাই ওনারা নিউজে দিয়ে দিছে। সো এটা হচ্ছে আমার নিজে থেকে একটা চেষ্টার এটা একটা ফলাফল। সো সমস্যা হয়েছিল, আপনারা অনেকেই মেসেজ করছিলেন যে এইরকম একটা অবস্থা। তো যাই হোক, অলরেডি কিন্তু এটা তারা সময়সীমা বৃদ্ধি করেছে। যদি আবারও কোনো প্রবলেম হয় আবারও আমরা এটা নিয়ে বিপিএসসির কাছে আমরা জানাবো বা আমরা চেষ্টা করবো, ঠিক আছে। তো প্যারা নেওয়ার কিছু নেই, 26 তারিখ পর্যন্ত সময় আছে, এর আগে আপনারা আবেদনটা করতে পারবেন। সো এ পর্যন্তই, ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।